আমরা অনেক লোকে আমরা কি করি, মুরগি পালি। মুরগি মুরগি পালার আগে বৈশিষ্ট্য হইলে যে একটা ওষুধ আছে ব্যারাম, এই মুরগি বেঁচে থাকার এই ব্যারামের ওষুধ যদি না চিনেন তাহলে আপনি মুরগির ফার্ম করে ধ্বংস হয়ে যাবেন। কিন্তু আমরা রিক্সা থেকে ব্যাটারি চালিত রিক্সা রূপান্তরিত হয়েছি বা হব, বা অনেক কিছু আশা আছে যে আমরা অনেক কিছু করব, কিন্তু আমাদের রিক্সা কিন্তু বিলুপ্ত হয়ে যাবে। অর্থাৎ ওই যে মুরগির ফার্মের কথা বলছি, যদি মেডিসিন কোনটা খাওয়াইলে মুরগি বাঁচবে সেইটা যদি না জানা হয় তো মুরগি কিন্তু তিল তিল করে দেড় মাস বয়স হয়েছে, আধা কেজি সাইজ হয়েছে, কিন্তু এক রাইতে সব সাফা হয়ে যাবে। তবে রিক্সা থেকে ব্যাটারি চালিত রিক্সা করেছি, আমরা আশাবাদী আছি ডাইল ভাত খেয়ে বেঁচে থাকবো, কিন্তু আমাদের ব্যাটারি চালিত রিক্সা ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ এখন পুঁজিবাদী আলারা আমাদেরকে ধ্বংস করতে উঠে পড়ে লাগছে। কেন? সেকন্ড চাক্কার গাড়িকে বিলুপ্ত করে মোটা চাক্কার গাড়ি তারা বাজারজাত করবে, কোটি কোটি টাকার বাণিজ্য হবে। এই সেকন্ড চাক্কায় তাদের বাণিজ্য হয় না। কেন? এখানে নিপুঁজি আলারা ব্যবসায় রূপান্তরিত হয়েছে। তবে আমি একটি কথা বলি, কোন জায়গায় যদি পানি না থাকে তাহলে সেখানে মাছের খামার হয় না। গরিব না থাকলে সে জায়গায় কোনো রাজত্ব হয় না। তবে গরিব যদি কেউ নিঃস্ব করতে চায় সে ভুল জগতে আছে, কিন্তু গরিব যদি একাত্র থাকতে পারে তাহলে তারা গরিবরাই সাকসেস হবে।